দেখুন ওই দূরে দেখা যাচ্ছে দামোদর, ঠিক পাশেই রয়েছে মন্দিরটা, জয় মা ভূতাবুড়ির মন্দিরে। এইসব জায়গা দিয়ে হাঁটাটা কিন্তু বিপজ্জনকও হতে পারে জানেন, এখানে কিন্তু অনেক চোরাবালিও থাকে। বর্ষাকালে জানেন তো এগুলো কিচ্ছু থাকে না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ পবিত্র ঈদ, তাই সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ছুটির দিন, তাই আমিও আপনাদের দাদা সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা জায়গার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি অবশ্যই বলবো, কিন্তু তার আগে দেখুন ওই সামনে দেখা যাচ্ছে আমাদের শিল্পাঞ্চলের গর্ব iisco কারখানা। ওটা হলো কারখানার স্কপ গেট। জানেন অনেকটা জায়গা জুড়ে কারখানাটা ছড়িয়ে আছে। কি বিশাল দেখুন, কারখানায় প্রবেশের এইরকম গেট আরো আছে। iisco কিন্তু শুধুমাত্র আসানসোলের নয়, iisco সারা ভারতের গর্ব। এবার দেখুন আমার বাঁ দিকে রয়েছে বান স্ট্যান্ডার্ড কোম্পানি। এখন এটা বন্ধ, কিন্তু একসময় খুব রমরমা ছিল। জানেন এটা হলো ত্রিবেণী সাবওয়ে, এর উপর দিয়ে ট্রেন লাইন রয়েছে। ডান দিকে বার্নপুর রেল স্টেশন আর বাঁ দিকে গেলে আসানসোল রেল স্টেশন। আমরা এখন পুরোপুরি বার্নপুরে প্রবেশ করলাম। আর ওই যে সামনে দেখছেন এটা হচ্ছে ত্রিবেণী মোড়। জানেন আমার মনে হয় বার্নপুরে গাছের সংখ্যা আসানসোলের থেকে কিছুটা হলেও বেশি। কি সুন্দর পথের দুধারে গাছগুলো। এখন তো সকাল সাড়ে ছটা, রাস্তাঘাট সব ফাঁকা, তাই এই সুন্দর রাস্তা দিয়ে যেতে যা ভালো লাগছে না যে আপনাদের কি বলবো। ওই যে ডান দিকে ওটা হলো টানেল গেট, iisco কারখানায় ঢোকার আরো একটা গেট। এই রাস্তাটার নাম রিভার সাইড রোড। এই রাস্তাটাও কি সুন্দর দেখুন, দুপাশে গাছে ভর্তি, কি যে ভালো লাগছে। হীরাপুর মোড় থেকে ডান দিকে বেঁকে আমরা চলে এসেছি এই রাস্তায়। দেখেই বুঝতে পারছেন এই জায়গাগুলো আরো নির্জন, আরো সবুজে মোড়া। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে, মা ভূতাবুড়ির মন্দির। ওই দেখুন মন্দিরের তোরণ দেখা যাচ্ছে, তোরণটা কি অপূর্ব দেখুন। এখানে এলেই না মাটির একটা আলাদা গন্ধ পাওয়া যায়।
মা ভূতাবুড়ি মা দুর্গার আরেক রূপ, আমাদের রাঢ়বঙ্গের অন্যতম দেবী। এই যে মন্দির দেখছেন দুশো তিনশো বছরের পুরনো, জানেন? তবে এই আধুনিক মন্দির সজ্জা যেটি দেখছেন সেটা ওই চল্লিশ পঞ্চাশ বছর আগে করা। এখানকার স্থানীয়দের মুখে শোনা যায় মা নাকি স্বয়ং ঘোড়ায় চড়ে এই অঞ্চলে ঘুরে বেড়াতেন। মানুষজন এখানে আসতে ভয় পেত, তারা ভাবত এই স্থান ভূতের স্থান। পরে গোবিন্দ রায় নামে একজন স্থানীয়কে মা স্বপ্নাদেশে মন্দির স্থাপনের নির্দেশ দেন। তারাই বংশ পরম্পরায় এখনও এই মন্দিরের পূজা অর্চনা করেন। চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। জয় মা ভূতাবুড়ির জয়।
আমাদের এখানে জানেন তো ভূতাবুড়ি, মেলাবুড়ি, ঘাগরবুড়ি এসব মন্দিরগুলো রয়েছে। আর মন্দিরগুলো ভীষণ জাগ্রত মন্দির। আর মন্দিরের চারিপাশটা দেখুন কি সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ। এসব জায়গা না মেডিটেশনের জন্য ভীষণ ভালো। কত গাছ দেখুন, ফুলের গাছ কত, জবা ফুলের গাছ, টগর ফুলের গাছ।
পৌষ সংক্রান্তি ও মাঘ মাসের প্রথম দিন বেশ ধুমধাম করে পুজো হয় এখানে। বহু মানুষ আসেন পুজো দিতে, অনেক দূর দূর থেকেও আসেন পুজো দিতে। এটা হলো মন্দিরের আটচালা।
দেখুন ওই দূরে দেখা যাচ্ছে দামোদর, দেখতে পাচ্ছেন? ঠিক পাশেই রয়েছে মন্দিরটা। এত ভালো লাগছে না পরিবেশটা, ভীষণ ভালো লাগছে। চারিদিকটা সবুজ, চারিদিকে ফুলের গাছ ভর্তি। দেখুন আমি এখান থেকে একজনের কাছ থেকে প্লাস্টিক জোগাড় করলাম, করে নিয়ে দেখুন আমিও ফুল তুলে নিয়ে যাচ্ছি। কি রং বেরঙের সব ফুল।
এই মন্দিরের সাথে একটা কি সুন্দর পার্ক আছে দেখুন, আর পার্কে ভর্তি গাছগাছালি। দেখেই বোঝা যাচ্ছে এইসব গাছগুলো রীতিমতো যত্ন করা হয়।
দামোদর তটভূমি। বর্ষাকালে এই যে দেখছেন বালিগুলো, এগুলো সব জলে ভরে যায়। আর এখন তো জল কমে গেছে, তাই বালিগুলো দেখা যাচ্ছে।
দেখুন ওই দূরে দামোদর নদী। আমরা দামোদর নদী বলি, কিন্তু আসল কথা হচ্ছে দামোদর নদ। দেখুন ওই যে দূরে, ওইটা হচ্ছে ওয়াটার প্লান্ট। এই দামোদর নদী থেকে এখান থেকে জল যায়, তারপরে ওই ওই একটা জায়গায় গিয়ে জলটা পিউরিফাই হয়। পিউরিফাই হওয়ার পর আসানসোল কর্পোরেশনে জলটা যায়, ওইখান থেকে আমরা টাইম কলে এই জলটা পাই। তা এক প্রকার আমাদের দামোদর নদী বাঁচিয়ে রেখেছে। এইসব জায়গা দিয়ে হাঁটাটা কিন্তু বিপজ্জনকও হতে পারে জানেন। এখানে কিন্তু অনেক চোরাবালিও থাকে, তাই সাবধানে হাঁটতে হবে। ওই যে দেখছেন, ওটা হচ্ছে অস্থায়ী বাঁশের সাঁকো। ওই অস্থায়ী বাঁশের সাঁকো দিয়ে আমরা এই যে দুই জেলার মানুষে যাতায়াত করি। ওই দিকটা হচ্ছে দামোদর নদের ওই পারটা হচ্ছে বাঁকুড়া জেলা, আর এই দিকটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই দিকটা হচ্ছে পশ্চিম বর্ধমান। তা এই দুই জেলার মানুষেরা এই অস্থায়ী বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করে। বর্ষাকালে জানেন তো এগুলো কিচ্ছু থাকে না, বর্ষাকালে দামোদর নদের রূপ ভয়ঙ্কর হয়ে ওঠে, সব ডুবে যায় এগুলো। আকাশটা যদি পরিষ্কার থাকতো তাহলে আপনাদের ওই পারের বিহারীনাথ পাহাড়টা দেখাতে পারতাম।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, যাই তাড়াতাড়ি ঘরে যেতে হবে। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে একটু জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। হাঁটা যাচ্ছে না বালিতে জানেন, কোনো রকমে হাঁটছি।